প্রিয় মৎস্যচাষী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের এই নতুন ভিডিও। ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল কার্পু মাছের পোনা। এগুলো 1 কেজিতে 800 থেকে 1000 পিস। এগুলো আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অরিজিনাল কার্পু মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। কার্পু মাছের পোনা ছাড়াও আমাদের কাছে আরও সকল ধরনের মাছের পোনা পাবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আয়ের মাছের পোনা, চিতল মাছের পোনা, গোলকাপ মাছের পোনা, আরও সকল ধরনের মাছের পোনা ও রেণু আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। কার্পু মাছের পোনা কী খাবার খায়, এগুলো আপনারা ফিড খাবার খাওয়াবেন, দৈনিক তিন বেলা খাবার প্রদান করবেন, তাহলে তো শীঘ্রই বাজারজাত করে বিপুল পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। নতুন নিত্য ভিডিও পাওয়ার জন্য সবাই লাইক বাটন লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।